আমি এই মসজিদের মিম্বর থেকে মুসলমান ভাইদেরকে একটা কথাই বলতে চাই, আপনারা যে যেই দল করেন না কেন তাতে আমার কোনো সমস্যা নাই, তবে আমাদের একটাই কথা, একটাই উদ্দেশ্য, আমরা সবাই মুসলিম, আমরা সবাই আল্লাহর বান্দা, নবীজির উম্মত। আপনারা বিশেষ করে এই বাংলাদেশকে নিয়ে তথা ইসলাম তথা মুসলমানদেরকে নিয়ে এই বাংলাদেশের মধ্যে কঠোর একটা ষড়যন্ত্র চলছে। সেটা হচ্ছে এই যে পশ্চিমা হিন্দুত্ববাদী ভারত মোদী সরকার, তার কিছু চেলাপেলা আমার এই বাংলার জমিনে ইসকন নামক যে সদস্য রয়েছে, তারা বাংলাদেশে কোনায় পাড়ায় মহল্লায় শহরে বন্দরে যেভাবে মুসলমানদেরকে ধ্বংস করা যায়, মুসলমানদেরকে কিভাবে বিশ্বের ময়দানে মুসলমানদেরকে লজ্জিত করা যায়, কিভাবে মুসলমানদেরকে তারা বিভিন্ন পর্যায়ে তারা চলছে ইসকন নামে যে সংগঠন। একটাই কথা, এই বাংলাদেশ থেকে সরকারিভাবে নাইনটি ফাইভ পার্সেন্ট মুসলমানের দেশের মধ্যে আমরা বলছি ইসকনকে এই বাংলার জমিন থেকে নিষিদ্ধ করতেই হবে, করতেই হবে, করতেই হবে, ঠিক কিনা? আমরা মুসলমান হয়ে এটাই বলতে চাই, আপনি যেই দল করেন না কেন, এখনো যদি আপনাদের বুঝে না আসে, খোদার কসম করে বলি আর কোনোদিন আপনাদের বুঝে আসবেন না, আর কোনোদিন আপনাদের বুঝে আসবে না। যতদিন কবরের মাটি আপনার পেট আপনার উদর ভর্তি না হবে সেদিন পর্যন্ত আপনাদের বুঝে আসবে না। এখনো কাদা চোরাচুরি হচ্ছে কেন? হিন্দুত্ববাদী তারা চাচ্ছে, তারা কোনো দল, তারা চিনে না কে সুন্নি, তারা চিনে না কে ওহাবি, তারা চিনে না কে আওয়ামী করে, তারা চিনে না কে বিএনপি করে, কে জামাত ইসলাম করে, কে হেফাজত ইসলাম করে, কে সরসিনা করে, তারা এগুলা চিনে না। তারা চিনে মুসলমানদেরকে ধ্বংস করতে হবে। আর আমরা মুসলমান সেজে আমরা দলে দলে বিভক্ত হয়ে নিজেদের মধ্যে কাদা ছোড়াছুড়ি করছি। প্রিয় হাজিরিন, একটাই কথা, একটাই আওয়াজ, ইসকনকে এই বাংলাদেশ থেকে নিষিদ্ধ করতেই হবে, করতে হবে ইনশাআল্লাহ, ঠিক কিনা?